আজকের গল্প খোলা চুল। নাটোরের ঐতিহাসিক প্রাচীন জমিদার বাড়ির গল্পটি শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন ভূত বাংলা ডট কম, না হলে দেখা হবে আমার সাথে।
নাটোর শহরের মাঝেই স্থাপিত রানী ভবানী সরকারি মহিলা কলেজ। কলেজের হোস্টেলটি ছিল শুকুলপট্টি এলাকার এক প্রাচীন জমিদার বাড়িতে। দুটি তলা, কাঠের মেঝে আর বহু পুরনো জানালায় ধুলার স্তর। প্রথম দিনেই সাবিহা সুলতানা ঐশীর মনে হয়েছিল, এই জায়গার বাতাসে যেন কিছুর অদৃশ্য ওজন রয়েছে, কিছু একটার উপস্থিতি, যেটা দেখাও যায় না, বুঝতেও দেওয়া হয় না। তবে প্রথম কয়েক রাত সব ঠিকঠাকই ছিল। হালকা শব্দ, ঝিঝি পোকার ডাক আর রুমমেটদের খিলখিল হাসি। কিন্তু তৃতীয় রাতেই শুরু হয় সেই কাহিনী যা আজও ঐশী স্বপ্নে দেখেন। ভিজে চুল, ঠান্ডা চোখ আর একটা ফিসফিসে কণ্ঠস্বর যা মানুষের নয়। রাতটা ছিল মঙ্গলবার। বৃষ্টি শেষে করিডোরে নেমেছিল নিস্তব্ধতা। হঠাৎ ঘুম ভেঙে যায় ঐশীর। দরজার নিচ দিয়ে এক ধরনের গা ছমছমে ঠান্ডা বাতাস ঢুকছিল রুমে। উঠে দাঁড়াতেই কানে আসে করিডোরে খুটখাট আওয়াজ। দরজার ফাঁক দিয়ে চোখ রাখতেই দেখতে পেলেন একটা মেয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। পিঠ পর্যন্ত ভেজা খোলা চুল, লাল পাড়ে সাদা শাড়ি, পা ছিল না, ভেসে ভেসে যাচ্ছে যেন। রাত তিনটা। সকালবেলা রুমমেট নাহিনাকে জিজ্ঞেস করতেই সে গা ছমছম করে বলল, ঐশী, আমার স্বপ্নে কাল রাতে এক মেয়ে এসে আমার চুল টেনে ধরে কাঁচি দিয়ে কেটে দিল। ঘুম ভেঙে দেখি সত্যি আমার পেছনের দিক থেকে কিছু চুল নেই। তাদের রুমের পেছনের বিছানায় থাকা আরেকজন জুবাইরা জানায়, সে রাতে সে কারো গলায় ঘরঘর আওয়াজ শুনেছে। ঐশী কলেজের পুরনো রেকর্ডে খোঁজ নিয়ে জানতে পারেন, এক নয় আট পাঁচ সালে লাবণী নামে এক ছাত্রী হোস্টেলের এই একই ঘরে থাকত। একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সে সবসময় খোলা চুলে থাকত। গার্ড, শিক্ষক কেউ খুঁজে পায়নি। শেষ পর্যন্ত তাকে মৃত ঘোষণা করা হয়। তবে স্থানীয় কিছু পুরনো মানুষ বলেন, তার আত্মা এখনও ঘুরে বেড়ায়। তবে এই গল্প এখানেই থেমে যায়নি। এক শূন্য দিন পরের ঘটনা। ঐশী সাহস করে এক রাতে খোলা চুলে করিডোরে হাঁটছিলেন। হঠাৎ থমকে গেলেন, নিজের পায়ের নিচে ছায়া পড়ছে না, কিন্তু পেছনে কারো নিঃশ্বাস পড়ছে গলায়। ধীরে ধীরে পেছনে ফিরতেই বুক হিম হয়ে যায়। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, চোখ দুটো পুরো সাদা, মুখটা যেন রক্তে রাঙা, কিন্তু ঠোঁট নড়ে। তুমি আমার জায়গা নিয়েছ, এবার দিও ফিরিয়ে। চুল দাও, জীবন দাও। ঐশী কেঁপে উঠলেন। হঠাৎ করেই চারপাশটা অন্ধকার হয়ে ঐশী কেঁপে উঠলেন। হঠাৎ করেই চারপাশটা অন্ধকার হয়ে গেল। মনে হল কেউ যেন তার গলায় পেছন থেকে হাত রাখছে। ঠিক তখন পাশের রুমের মেয়ে শারমিন ছুটে আসে ঐশীর চিৎকার শুনে। শারমিন বলল, ঐশী, তুই ঠিক আছিস? আমি তোকে ডাকছিলাম, তুই কিভাবে এখানে এলি? ঐশীর মুখে কোনো কথা নেই, শুধু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তারপর থেকেই ঐশী অস্বাভাবিক হয়ে ওঠে। দিনে স্বাভাবিক, কিন্তু রাতে তার আচরণ পাল্টে যায়। মাঝরাতে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে খোলা চুলে নিজেকে দেখে বলে, ও বলেছে আমারও চুল কেটে দিতে হবে, তাহলেই ও শান্ত হবে। এক রাতে সে নিজেই নিজের চুল কেটে ফেলে। তখন পাশের ঘরের ছাত্রী লুবনা নিজ চোখে দেখে ঐশীর পাশে লাবণীর মতো দেখতে সেই সাদা শাড়ির মেয়েটা দাঁড়িয়ে আছে আর বলছে, তোর শরীরটাই দরকার ছিল, এখন তুই শুধু খোলা চুল রাখিস। এরপর কলেজ প্রশাসন একজন তান্ত্রিক ডেকে আনে। তিন রাত ধরে চলে রীতিমতো রুহানি আমল, ধূপ জ্বালিয়ে কোরআন খতম। তৃতীয় রাতে সেই তান্ত্রিক ঐশীর সামনে দাঁড়িয়ে বলে, কে তুই? বলো, কিসের বদলা চাস? ঐশী তখন এক অজানা কণ্ঠে বলে ওঠে, আমার নাম লাবণী। ওরা আমাকে মেরে পুকুরে ফেলে দেয়। আমার দোষ ছিল আমি ভালোবাসতাম। এখন ওদের মেয়েদের চুল আমার চাই, ওর শরীর চাই। ঘরে তখন ভেতর থেকে দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। তান্ত্রিক ছুঁয়ে দেন তার কপালে এক তামার পুঁতি। ঐশী জ্ঞান হারান। পরদিন সকালে ঐশী স্বাভাবিকভাবে ঘুম থেকে ওঠেন, কিছুই মনে নেই তার। কিন্তু অবাক করার বিষয়, হোস্টেলের কেউ আর রাতে কোনো অদ্ভুত ছায়া দেখেনি। তবে ঐশী এখনও খোলা চুলে করিডোরে হাঁটেন না। আর যখন কেউ জিজ্ঞেস করে, সে শুধু বলেন, কিছু অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু শর্ত পালন করতেই হয়। এই ঘটনার সময় ঐশীর সাথে হোস্টেলে যারা ছিলেন, শারমিন, নাহিনা, জুবাইরা এবং লুবনা, তাদের প্রত্যেকেই ঘটনার অংশ বিশেষ প্রত্যক্ষ করেছেন। গল্পের সব কিছু একসাথে মিলিয়ে দেখা যায়, এটা নিছক কল্পনা নয়, বরং নাটোরের সেই জমিদার হোস্টেল ভবনের ভেতরে আজও একটা অভিশপ্ত ইতিহাস লুকিয়ে আছে। কখনো কখনো এক জায়গার ইতিহাস শুধু দেয়ালে বন্দী থাকে না, মানুষের শরীর আর চুলের ভেতরেও প্রবেশ করে। অপ্রাকৃত অস্তিত্ব যখন ভালোবাসা কিংবা প্রতারণার শিকার হয়, তখন তা প্রতিশোধের রূপ নেয়, অদৃশ্য, ভয়ঙ্কর, কিন্তু বাস্তব।